নিরসপাড়া এক কোন লাইন এসে নিরসপাড়া যাবেন না?
হ্যাঁ।
আপনি নিরসপাড়া গেলে ওই সামনে থেকে বেলি ব্রিজ পারিয়া ইস্কালের করবেন যে আমার নিরসপাড়া লয়ে যান, লয়ে যাবো যান। ওই যে বেলি ব্রিজের মাথা ইস্কা আছে,
মাঝে পয়সা নাই দিলে যায় আমার।
তাইলে যাবেন কিংবা আপনি?
নিউজ করা
আপনি
একটা পয়সা নেই, বছর তামুক কাজ চাইছি,
কোথা থেকে আইতেছেন আপনি?
খালা, আপনি এত দূরে আসছেন কিভাবে? আসছেন কিভাবে?
আর কেউ নাই লগে। আমি যে কি বাইলাম, এই বিয়েটা তো আইছি বন্ধ বন্ধ
নাম্বার টাম্বার নাই কারো?
বল
ওহন উঁচুছে মাছ এটা হালাইতেছি আমরা।
আমরা সেরা কো
হ্যাঁ,
তো এই যে খালা, এই যে এগুলো যে কুড়াইছেন, এগুলো কি বিক্রি করবেন? বিক্রি করার জন্য?
বেচলাম হলে যে না তো আসলাম সে গাড়ি ভাড়া নাই যখন, যদি গাড়ি ভাড়া যায়
আপনি আইছেন কোন দিকের থেকে? কোন দিকের থেকে আসছেন? কোন দিকের থেকে আসছেন? এই দিকের থেকে আসছেন?
ওদিকে চাইলাম এইবারে
আপনার কারো নাম্বার নাই?
না।
ছেলে মেয়ে কেউ আছে?
কারো
না নাই বাবা।
ছেলে মেয়ে কেউ আছে?
হ্যাঁ, ছেলে ছেলে নাই, ছেলে মারা গেছে, মায়া আছে তিনটা।
ছেলে মেয়ে কেউ আছে? কি একটা অবস্থা। তাহলে আপনার যাইতে গাড়ি ভাড়া কয় টাকা লাগবে?
মায়া জানি না রে বাবা,
গাড়ি ভাড়া কয় টাকা লাগবে? কয় টাকা গাড়ি ভাড়া লাগে আপনার?
গাড়ি ভাড়া কত লাগে তো কইবেন না বাবা, আমার মুখ দাঁড়িয়ে দিয়েছে না, আমি কি করলাম?
কই চাইছে
আইসে যাচ্ছে ঠিক আছে
তো চলেন ওই পাশে চলেন, আপনারা গাড়িতে উঠাই দেয়, চলেন। এগুলো কি নিয়ে যাবেন না রেখে যাবেন?
না হালাইতাম
হ্যাঁ,
কইবে নিতাম না, কি আছে মোর নিতাম না
একটু ঠিকানা বলতে পারতেছে না, মূল ঠিকানাটা একটু বলতে পারতেছে না। মূল ঠিকানা ছাড়া কি আর একজন মানুষ লয়ে যায়?
কি টু হইছে?
মূল ঠিকানাই বলতে পারতেছে না।
আমার কে বলছি না, আমার
এটা ফালা দরকার নেই, থাক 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 থাক, এগুলো থাক, এবার থাক, এবার থাক থাক, ধরেন না, এগুলো দরকার নেই, থাক দে, ধরেন না এগুলো।
ওটা ভিতরেই থাক, কাকে এনে নোংরা করেন না, থাক থাক। এই বৃদ্ধ মানুষটি উনি আসলে
ছবি তুলে রাখেন।
জিনিস করা হইতেছে না,
পথ ভুল করে এখানে চলে আসছে। উনি ওনার নিজের ঠিকানাটাও এখন ঠিক মতো বলতে পারতেছে না।
জিনিস করা হইতেছে না,
আপনি ফেসবুকে ভাইয়াকে ছাড়া দেন,
যদি কেউ ওনাকে চিনে থাকেন বা পরিচিত হয় তাহলে কাইন্ডলি আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। এখানে উনি আছে হচ্ছে আব্দুল্লাহপুর।
বয়া জিনিস করতে করতে আয়া বললাম আমি এই তো সকালে ভাবিতে পারছি
উনি যদি ঠিকানাটা বলতে পারতো তাও গাড়িতে উঠে দিতে পারতাম, সমস্যা ছিল না।
জিনিস করা হইতেছে না।
ঠিকানা তো বলতে পারতেছেন না।
বাসা কোনো
বাসা দূর আছে না কাম কাজ করে বেড়ানো ভাড়া করে।
গ্রামের বাড়ি কই?
হ্যাঁ, মিরাপাড়া হচ্ছে আমার বাইরের দেশ।
গ্রামের বাড়ি কই? মীরাপাড়া।
হ্যাঁ, মিরাপাড়া।
মিরাপাড়া কোন? মিরাপাড়া তো না, ওই নয়।
কোন জেলা? ময়মনসিংহ জেলা।
হ্যাঁ, এই যে বাবা কয়ে গেছে না তো ঠিক মতো না, কি করি বাবা?
উনি কিভাবে আসছে উনি এইটাও জানে।
কইতে পারতেছেন?
কিভাবে আইছেন?
কয়ে যেতেছি না।
গাড়িতে আইছিলা? গাড়িতে আইতে আইছো?
আচ্ছা।
তাহলে তো এই এলাকায় কাছে কাছে হইবে।
এই রোড দিয়ে আইছেন?
এই তো নদী পার হয়েছেন কেমনে?
নদী আর আছে না বড় গঙ্গের এই আরটা।
হ্যাঁ,
তাহলে এদিক যাইছেন, এই রাস্তা দিয়ে যাইছেন?
ও এই রাস্তাটা এই ফিরছি, এই যাইতেছি।
তাহলে ওই যে রেল লাইন দেখছে।
খালা,
রেল লাইন দিয়ে আইছেন?
তাহলে কি একটা রেল লাইন পাইছো? রেল লাইন পাইছো? Lower rail line
আছে না, রেলগাড়ি নাই, ওই লাইনে বাস মোটর এটা।
আচ্ছা, আপনার কাছে তো গাড়ি ভাড়া নাই, যদি গাড়ি ভাড়া দেই যাইতে পারবেন? একা একা যাইতে পারবেন?
বাবা কয়ে না তো।
হ্যাঁ?
আল্লাহ জানে।
কই যাবে এখন?
এটা কি নিছে?
বলতে পারছি না।
তো করে চলছি যাই, আমার কে ধরছে, আমি করে চলছি।
তোমার বাসা কি হরি শর্ট বা হরি শর্ট?
তুমি কি গ্রামের নাম কইতে পারো?
গ্রামের নাম আমার
নেন, এই 100 টাকা রাখেন।
কানর আমার আর ওই গাং হুতা গাং আছে না, হুতা গাং।